হ্যাঁ guys, good morning, welcome to my new blog. তো গাইস, এখন কিন্তু আর গরুর গাড়ি দেখাই যায় না, কিন্তু আমাদের এইদিকে কিন্তু গরুর গাড়িতেই সব কিছু আনে, ধান, তা পাট, তা সর্ষে, আমাদের এদিকে কিন্তু সব গরুর গাড়ি থেকেই আনে। এইদিকে দেখো গাইস গরুর গাড়ি, আর গরুর গাড়ির পাশে কিন্তু এই বিচুলি ছিল, বিচুলি কিন্তু এনেছে বিলি মাঠে থেকে। আর এইদিকে কিন্তু ধান, এই যে বিচুলিতে ধান কিন্তু ঝাড়া হয়ে গেছে, এদিকে কিন্তু ধান আর এদিকে চিটে। আর এদিকে দেখো গাইস, মাঠটা কিন্তু এখনও চাষ দেওয়া হয়নি, চাষের পরে কিন্তু আবার কিন্তু ধান লাগাবে। ওইদিকে দেখো গাইস ধানের পাতো তোমাদেরকে দেখাচ্ছি। আর ওই দিকটা দেখো গাইস, আবার কিন্তু সর্ষে লাগিয়েছে। আর এইদিকেও দেখো গাইস, এটাও কিন্তু ধান করেছিল। আর এইদিকে দেখো ধানের পাতো, দেখো গাইস ধানের পাতো, কেউ ধানের পাতো বলে, কেউ ধানের বীজ বলে। আর এদিকটা দেখো, এদিকে ধান কিন্তু এখনও ঝাড়া হয়নি। এদিকে ধান দেখো গাইস, কত করে ধান দেখো এক একটা বিচুলিতে। আর ওই দিকটা দেখো গাইস, কত বিচুলি দেখো, ধান কিন্তু ঝাড়া হয়ে গেছে, ঝেড়ে কিন্তু বিচুলি। এবার এখানে সব বিচুলি। আর এদিকটায় কিন্তু ধান ঝাড়ছে, আর ওই দিকটা দেখো গাইস গরুর গাড়ি। আর তোমাদের ওইদিকে চলো, তোমাদের আরও জিনিস দেখাচ্ছি। এদিকে দাও গাইস, এদিকে কিন্তু এই খেজুর গাছ থেকে কিন্তু আর রস হয় না, ওই জন্যে কিন্তু এটা আর কাটেনি। আগের বছর কাটেছিল, কিন্তু এবার আর কাটেনি। আর এইদিকে দেখো, এই ভুঁইটা কিন্তু চাষ দেওয়া হয়ে গেছে। আর এদিকে সরিষার ফুল দেখো, আর এদিকে কিন্তু আগের বারও কিন্তু গাজর লাগিয়েছিল, এবারও কিন্তু গাজর লাগিয়েছে। আর এটা কিন্তু আর 2 বছর পরে কিন্তু রস হবে, তখন গাছ কাটবে, গাছ কেটে ওইটা কিন্তু রস হবে।
আর এই গাছটা কিন্তু গাইস নলি বসানো কিন্তু হয়ে গেছে। দেখো এবার কিন্তু একটা চাষ দিলেই কিন্তু রস হবে। আজকে কাকা আসবে, এসে ভার পাতবে, তখন সেই ভিডিও তোমাদের দেখাবো। আর এই দিকটায় দেখো মুসুরি কিন্তু কেটে দিয়েছে, দেখেছো কত মুসুরি দেখো গাইস, প্রচুর কিন্তু মুসুরি এখানে। এই কুদরে হয়ে কিন্তু পুরোটুকু মুসুরি লাগিয়েছিল। আর এইদিকে আবার সর্ষে করেছে, এইটাই কিন্তু আগে ধান ছিল, এই ধান কেটে সর্ষে করেছে। আর এইটাই ধান ছিল, ধান কেটে গাজর করেছে। মাঠটা দেখো গাইস, গ্রাম বাংলাটা কত সুন্দর লাগছে। আর ওইদিকে আখ আছে, আখটা দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস গ্রাম বাংলাগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানাবে। আর আখ আছে, আবার আখের পাশে কিন্তু পেঁয়াজ কালু করেছে। এদিকে দেখো গাইস এটা আখ, আখ। আর এদিকে দেখো গাইস পেঁয়াজ খালি। আর এইদিকে দেখো গাইস পেয়ারা গাছ। আবার এই মুর্শিটা আবার কেটে দিয়েছে, দেখেছো? এটা কাটেনি আর এটা কেটে দিয়েছে। মুর্শি যখন গাইস কেটে দিয়েছে না, তখন কিন্তু শুকিয়ে গেছে দেখো। আর ওই দিকটা দেখো, আর এই দিকটা দেখো, এই দিকটা দেখো এখনও পাকেনি। আর এই দিকটা দেখো গাইস পেকে গেছে মুশিরা, দেখো দেখাচ্ছি, দেখো মুশিরা কিন্তু পেকে গেছে। আর এইদিকে দু একটা দেখো এখনও কিন্তু কাঁচা কাঁচা আছে, এখনও পাকেনি, ওই জন্য মনে হয় কাটেনি। আর এই গাজরটা দেখো গাইস এখনও কিন্তু ছোট, দেখেছো? আর এইটা আবার চাষ দিয়ে কি করবে আমি কিন্তু জানি না, এটাকে হাফ চাষ দিয়েছে, হাফ দিইনি। আর এদিকে দেখো গাইস আবার পেয়ারা গাছ হচ্ছে। তো গাইস ভিডিও শেষ করছি, ভালো লাগলে ভাই চ্যানেলটা করতে একটু করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।